Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, পুজোর আগেই কি ত্বককে উজ্জ্বল সুন্দর ঝলমলে করতে চাও? মুখের সমস্ত কালচে দাগ, পিগমেন্টেশন, ডার্ক স্পট, মেচেতা, সানট্যান, সানবার্নকে তুলে দিতে চাও? তাহলে বলবো অ্যালোভেরা জেলের সাথে মাত্র একটি জিনিস মিশিয়ে একবার ব্যবহার করো। ইনস্ট্যান্ট তোমাদের ত্বকের কালচে ভাব, মেচেতা, সানট্যান, সানবার্নকে তুলে দিয়ে ত্বককে ফর্সা, উজ্জ্বল, চকচকে করে তুলবে। তবে আজকের এই উপায়টি আমি দুটো স্টেপে তোমাদেরকে করে দেখাবো। ফার্স্ট স্টেপে আমি একটা স্ক্রাবার তৈরি করব, সেকেন্ড স্টেপে আমি একটা প্যাক তৈরি করে দেখাবো, যেটা তোমরা পরপর একদিন কি দুদিন ব্যবহার করলেই তোমাদের স্কিন থেকে সমস্ত প্রবলেম সলভ করে তোমাদের স্কিনটাকে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল করে তুলবে এবং তোমাদের অনেক ধরনের স্কিন প্রবলেম কিন্তু দূর করে দেবে। আজকের এই উপায়টি করার জন্য আমার এখানে ওটস মিল দরকার। আমি এখানে এক চামচের মতন ওটস নিয়ে নিয়েছি। আর বন্ধুরা, ওটস কিন্তু আমাদের ত্বকের যত্নে একটা ভীষণ উপকারী উপাদান হিসেবে কাজ করে। ওটস আমাদের ত্বকের এক্সেসিভ অয়েলটাকে কন্ট্রোল করে দেয়, আমাদের স্কিন থেকে কালচে দাগ ছোপ তুলে দেয়, স্কিনের মধ্যে র্যাশ, চুলকানি, ব্রণ ফুসকুড়ি যদি থাকে সেটাকে রিমুভ করতে সাহায্য করে। তার সাথে আমাদের স্কিনকে ভেতর থেকে ডিপ ক্লিন করতে হেল্প করে। তারপর যেটা দিতে হবে সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। বন্ধুরা, এই যে এখনও একটা কেমন ভ্যাপসা গরম রয়েছে, এই ভ্যাপসা গরমে আমাদের ত্বক কিন্তু একেবারে ডিহাইড্রেশনে ভুগছে, আমাদের স্কিনে কোনো গ্লো থাকছে না, স্কিনটা পুরো বেজান রুখো শুকো দেখাচ্ছে, তারপর ট্যান পড়ে যাচ্ছে। এই সমস্ত প্রবলেম সলভ হবে এই অ্যালোভেরা জেল দিয়ে যদি ওটস মিল তোমরা ব্যবহার করে বা মিশিয়ে লাগাতে পারো। তারপর যেটা দিতে হবে সেটা হচ্ছে মধু। তোমাদের এখানে এক চামচের মতন মধু অ্যাড করতে হবে। বন্ধুরা, মধু কিন্তু আমাদের স্কিনকে ডিপলিভাবে হাইড্রেশন প্রোভাইড করে, স্কিনকে ময়শ্চারাইজ করতে হেল্প করে, এজিং সাইনগুলোকে রিমুভ করে দেয়। তোমাদের স্কিনে যদি বয়সের ছাপ পড়ে যায়, স্কিন কুঁচকে যায়, চোখের তলায় যদি ভাঁজ পড়ে যায়, তারপর রিঙ্কেল, ফাইন লাইন্সের মতন সমস্যা যদি থাকে সেটাকে কিন্তু রিমুভ করে দেয়। তো এরপর যেটা দিতে হবে সেটা হচ্ছে গোলাপ জল। তো একটা স্মুথ পেস্ট তৈরি করার জন্য যতটা গোলাপ জলের প্রয়োজন ততটা গোলাপ জল এখানে অ্যাড করবে। তোমাদের কাছে যদি গোলাপ জল না থাকে তোমরা র মিল্ক দিয়েও এই প্যাকটা গুলতে পারো। তো দেখো, আমি এখানে অনেকটা গোলাপ জল অ্যাড করেছি। এরপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, তাহলেই আমাদের রেডি হয়ে যাবে আজকের এই স্পেশাল স্ক্রাবারটা, যেটা তোমাদের মুখের মধ্যে অ্যাপ্লাই করার পর তোমাদের স্কিনটা খুব ভালো এক্সফোলিয়েট হবে, তোমাদের মুখের মধ্যে যে মরা চামড়া বা ডেড সেলগুলো রয়েছে সেগুলো প্রপারভাবে রিমুভ হয়ে যাবে, এমনকি ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের মতন সমস্যা দূর হয়ে যাবে। তোমাদের ত্বকের মধ্যে যে ওপেন পোর্স রয়েছে সেই ওপেন পোর্সটাও কিন্তু দূর হবে এবং তোমাদের এক্সেসিভ যে অয়েলটা রয়েছে মুখের মধ্যে সেই অয়েলটাও কিন্তু অনেকটা কন্ট্রোল হয়ে যাবে। বন্ধুরা, আজকের এই স্পেশাল প্যাকটা তৈরি করার জন্য দেখো আমি একটা কাঁচের বাটিতে আমি এক থেকে দু চামচের মতন চাল গুঁড়ো নিয়েছি, আর তার সাথে আমি এক থেকে দু চামচের মতন সমপরিমাণ একেবারে ওটস মিল নিয়ে নিয়েছি। আর তার সাথে দেখো জল ঝরানো টক দই এক চামচ নিয়েছি বড় চামচের। তারপর যেটা দিচ্ছি সেটা হচ্ছে মধু। হ্যাঁ বন্ধুরা, তোমাদের এখানে মধুটা দিতেই হবে। আর তারপর যেটা দিতে হবে সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেল, মধু, টক দই আর চালের গুঁড়ি এই ওটস মিলের সাথে মিশে তোমাদের স্কিনে একটা ম্যাজিক্যাল এফেক্ট নিয়ে আসবে। যাদের মুখে কালচে দাগছোপ রয়েছে, পিগমেন্টেশন, মেচেতার দাগ রয়েছে, তারপর প্রচণ্ড পরিমাণে ব্রণ ফুসকুড়ি হচ্ছে, স্কিনের মধ্যে ব্রণ ফুসকুড়ির বড় বড় কালো দাগ রয়েছে, সেগুলোও কিন্তু রিমুভ হয়ে যাবে এই প্যাকটা ব্যবহার করার ফলে।
বন্ধুরা তোমরা
তোমরা কি জানো কাদের মুখে প্রচণ্ড পরিমাণে ব্রণ ফুসকুড়ি হয়? যাদের স্কিনটা প্রচণ্ড অয়েলি থাকে আর কিছু হরমোনাল ইমব্যালেন্স থাকে, যার ফলে মুখের মধ্যে প্রচণ্ড ব্রণ ফুসকুড়ি দেখা দেয়। কিন্তু তোমরা যদি এই অ্যালোভেরা জেলের সাথে ওটস মিল ব্যবহার করে ফেস প্যাক বানিয়ে লাগাতে পারো, তাহলে তোমাদের অয়েলি স্কিনটা অনেকটাই কিন্তু নর্মাল স্কিনে পরিণত হবে। কারণ অয়েলি স্কিনের জন্য ওটস কিন্তু বরদানের মতন কাজ করে। তাই বন্ধুরা, আমি বলবো এই রেমেডিটা কিন্তু পুজোর আগে তোমরা অবশ্যই ব্যবহার করবে। তো দেখো, একটা স্মুথ পেস্ট তৈরি করার জন্য আমি এখানে গোলাপ জলও অ্যাড করে দিয়েছি, যাতে প্রত্যেকটা উপাদান একসাথে মিশে একটা দারুণ ওয়ার্ক করে আমাদের স্কিনের ওপর। তো দেখো, খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিন্তু আমার প্যাকটা রেডি হয়ে গেছে। এবার চলো তোমাদের স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। বন্ধুরা, এই রেমেডিটা অ্যাপ্লাই করার আগে তোমরা ফেসটাকে খুব ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবে। করে নেওয়ার পর তারপর এই স্ক্রাবারটা তোমরা ফুল ফেসে একটা থিক লেয়ার লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পর জেন্টলি হালকা হাতে তোমাদেরকে এক থেকে দু মিনিট ধরে ম্যাসাজ করতে হবে। যখনই ম্যাসাজ করবে তখনই স্কিন থেকে সমস্ত রকমের নোংরা, ময়লা, ধুলো সমস্ত কিছু প্রপারভাবে ক্লিন হয়ে যাবে। তোমাদের ত্বকের মধ্যে যে মরা চামড়া বা ডেড সেলগুলো রয়েছে সেগুলো রিমুভ হয়ে যাবে। তোমাদের স্কিন থেকে এক্সেসিভ অয়েলটা কিন্তু অনেকটা রিমুভ হবে এইভাবে ম্যাসাজ করার ফলে। তার সাথে মুখের কালচে দাগ ছোপ, পিগমেন্টেশন, ডার্ক স্পট, মেচেতার মতন দাগও কিন্তু দূর হয়ে যাবে। আর স্কিনটা ভীষণ পরিমাণে হাইড্রেট থাকবে। মুখে যাদের বয়সের ছাপ পড়ে গেছে সেই বয়সের ছাপটা দূর করে স্কিনকে ফর্সা উজ্জ্বল করার সাথে সাথে টান টান রাখবে। বন্ধুরা, ওটস খাওয়ারও অনেক বেনিফিশিয়াল আছে। আমরা যদি আমাদের ডায়েট চার্টে নিয়মিতভাবে ওটসকে ইনক্লুড করতে পারি তাহলে কিন্তু আমাদের রক্তে শর্করার পরিমাণটা নিয়ন্ত্রণে থাকে। যাদের কোলেস্টেরল রয়েছে সেই কোলেস্টেরলের মাত্রা কিন্তু অনেকটা কমাতে সাহায্য করে, ব্লাড সুগার কমিয়ে দেয়। এবং যাদের অত্যাধিক পরিমাণে ওজন রয়েছে আর পুজোর আগে চাইছো যে ওজনটাকে কিভাবে কমাবো, তাহলে বলবো নিজেদের ডায়েট চার্টের মধ্যে ওটসকে অ্যাড করে দাও। নিয়মিতভাবে খাওয়া দাওয়া শুরু করো, দেখবে কয়েক দিনের মধ্যেই কিন্তু একবারে নিজেদেরকে স্লিম অ্যান্ড ট্রিম করে দিতে পারবে এই ওটস খেয়ে। তাই বলবো বন্ধুরা, শুধু মুখে নয়, তোমরা খাবার দাবারের মধ্যেও ওটসকে ব্যবহার করতে শুরু করে দাও। এক থেকে দু মিনিট ধরে ভালো করে স্ক্রাব করার পর দেখো একটা ভেজা টাওয়াল দিয়ে আমি ফেসটাকে ক্লিন করে নিচ্ছি। তোমরা নিজেরাই দেখো জাস্ট ফার্স্ট অ্যাপ্লিকেশনেই কি সুন্দর একটা গ্লো চলে এসেছে মুখের মধ্যে, স্কিনটা কতটা ফেয়ার লাগছে। তো এবার তো আমরা প্যাকটা লাগাবো। প্যাকটা লাগালে কিন্তু তোমাদের স্কিনের ডিফারেন্সটা তোমরা আরও ভালো করে বুঝতে পারবে। বন্ধুরা, এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে। আর এটা অ্যাপ্লাই করার কোনো নির্দিষ্ট টাইম নেই, তোমাদের যখন টাইম হবে তখনই এটা তোমরা অ্যাপ্লাই করে নিতে পারবে।
পরপর দুদিনও ব্যবহার করতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। আর বন্ধুরা, এর মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছি প্রত্যেকটাই কিন্তু আমাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে, দাগছোপকে রিমুভ করতে, কালচে দাগছোপ, ট্যান, মেচেদা, পিগমেন্টেশন, ডার্ক স্পট, তারপর মুখের মধ্যে যে গ্লো থাকছে না, স্কিনটা কালো হয়ে যাচ্ছে, ভীষণ চিটচিটে থাকছে, সেই সমস্ত প্রবলেম কিন্তু সলভ করবে। কারণ এর মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছি, বিশেষ করে অ্যালোভেরা জেল, টক দই, মধু, এগুলো কিন্তু আমাদের স্কিনের মধ্যে এফেক্টিভ কাজ করবে। আর ওটসের কথা তো আর কিছু বললামই না, ওটস আমাদের স্কিনের জন্য কতটা উপকারী সেটা তোমাদের আগেই বলে দিয়েছি। তেমনই চাল গুঁড়োর কথা ভুলে গেলে কিন্তু একদমই চলবে না। চাল গুঁড়োও কিন্তু আমাদের স্কিনকে হোয়াইটনিং, ব্রাইটনিং, লাইটনিং করতে ভীষণভাবে হেল্প করে। আমাদের স্কিনকে ইভেন টোন করে তুলতে, স্কিনের মধ্যে একটা গ্লোয়িং ভাব নিয়ে আসতে কিন্তু ভীষণভাবে চাল গুঁড়ো সাহায্য করে। আর বন্ধুরা দেখো, ফুল ফেসে আমি খুব ভালো করে এটা অ্যাপ্লাই করে নিয়েছি। এবার জাস্ট দশ মিনিট মতন আমি অপেক্ষা করব। তারপর দশ মিনিট পর যখন এটা সেমি ড্রাই হয়ে আসবে তখন জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করতে হবে। ম্যাসাজ করলে কি হবে, সেই একই স্কিনটা খুব ভালো এক্সফোলিয়েট হবে, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশনটা বেড়ে যাবে, যার ফলে অটোমেটিক্যালি কিন্তু স্কিনে একটা গ্লো চলে আসবে। পুজোর আগেই যারা ভাবছো একটা স্পেশাল কিছু ট্রাই করবে, তারা তো এটা একদম ব্যবহার করবে। আর বন্ধুরা, শুধু মেয়েরা নয়, ছেলেরাও কিন্তু ব্যবহার করবে, কারণ পুজোতে শুধু মেয়েদের সুন্দর দেখালেই তো চলবে না, তার সাথে সাথে ছেলেদেরকেও সুন্দর দেখাতে হবে। তাই বন্ধুরা বলবো, তোমরা ছেলে মেয়ে প্রত্যেকেই কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবে, টিনেজার্স থেকে সিনিয়র সিটিজেন প্রত্যেকেই। আর বন্ধুরা, এই প্যাকটা কিন্তু খুব সুন্দর তোমাদের স্কিনকে সফট, সাপল, গ্লোয়িং করবে। তোমরা একবার ব্যবহার করেই দেখো, অসাধারণ একটা রেজাল্ট পাবে। তো দেখো, খুব ভালো করে আমার কিন্তু ম্যাসাজ করাও হয়ে গেছে। এবার একটা ভেজা টাওয়াল দিয়ে আমি ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। করে নেওয়ার পর তোমরা চাইলে প্লেন ওয়াটার দিয়েও ক্লিন করে নিতে পারো। তো ফুল ফেসটা ভালো করে ক্লিন করে আসার পর দেখতে পাচ্ছ কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে, কি ফ্রেশ লাগছে আমার স্কিনটা। তো তোমরাও যদি চাও তোমাদের স্কিনটাকে এরকমই রাখতে, তাহলে এই রেমেডিটা অবশ্যই ব্যবহার করো। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দাও এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।